আল্লাহ তায়ালা কুরআনে বলেন, এটা আমি আল্লাহ আমার উপরে ফরজ বানিয়ে নিলাম, আবশ্যক বানিয়ে নিলাম। ইল্লা আলাল্লাহ, এই আলাটা ফরজের জন্য আসছে, বুঝাবার জন্য। তো আল্লাহ বলেন শুধু রিজিক দেব এটা এরুম না, কথাটা বুঝছেন যে তোমার ভাত তরকারি আমি দিমুই, তবে এটা এরুম না যে একখানে শুধু ঠিকানা দিয়ে রাখছি ওইখানে ভাত তরকারি থাকে সব সময়, তুমি গিয়ে গিয়ে হেনতে ভাত লইয়া আইবা। আল্লাহ কয় না, এটাও না, এটাও না। ওয়ায়ালামু মুস্তাকাররাহা, তোমার পূর্ণ হায়াতে তুমি কখন কোন সেকেন্ডে কোন মুহূর্তে কোথায় থাকবা, কোথায় কোথায় তোমার রিজিক কোনটা পৌঁছাইতে হবে, আমি আল্লাহ কায়নাত সৃষ্টির আসমান জমিন বানাবার কমপক্ষে পঞ্চাশ হাজার বছর আগে নির্ধারণ করে রাখছি। ওয়ায়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা, শেষ পর্যন্ত তোমার দাফন হবে কোথায় সেটাও আমি আল্লাহ তাআলা আগের থেকে কি জানি। কুল্লুন ফি কিতাবিম মুবিন, আল্লাহ বলে তোমার রিজিকের সবকিছু আমি আল্লাহ সুস্পষ্ট কিতাবের মধ্যে লিখে রাখছি। কি করে রাখছি? লিখে রাখছি। তাহলে এই ছয় মাসে আমার, আমি একজন মানুষের, আমি গতকালকে রাত্রে ছিলাম আড়াই হাজার নারায়ণগঞ্জ, আজকে এনে আমি কথাটা বুঝছি, আমি আগের দিন ছিলাম সাতক্ষীরা, পরের দিন ছিলাম হাটহাজারী চট্টগ্রাম, এমন বয়ানেও গেছি। আগের রাত সাতক্ষীরা মাহফিল করছি, পরের রাত মাহফিল করছি চিটাগাং। তাহলে ফেরেশতা যদি শুধু আমার ভাত তরকারি ওনার হাতে দায়িত্ব দিত, উনি আমার কি পরিমাণ ধমক দিল হইলে, বেটা বাদ দুগা লইয়া তোর ফিসে ফিসে বেটা এইভাবে ঘুরতে আছি বেটা, ধরে বেটা তুই বেটা কিতা শুরু করছিস বেটা, ঠিক কিনা কইব কিনা কন, বাদ দুগা নিরিবিলি খাইবি এক জায়গায় বইয়া, কি আজ ঘেনে কাল কেহেনে, আরে কি তার কি শুরু করছিস বেটা তুই আমারে বেটা, আমার আর কাম নাই, আমি বুঝি তোর বাতলাই লইয়া আড়ুম সারাটা দুনিয়া। আল্লাহ তাআলা বলে বান্দা ফেরেশতা চিন্তা করতে হয় না, আমি এটা আগেই ঠিক করে রাখছি। সাতক্ষীরায় তোমার রিজিক কি, চিটাগংয়ে তোমার রিজিক কি, কখন তুমি থাকবে কোথায়, খাবে কোথায়, কি খাবে না খাবে, আল্লাহ বলেন এটা আমি আগেই কি করে রাখছি, নির্ধারণ করে। এজন্য হাত ধুইয়া ভাতের প্লেট ভাত নিয়েও অনেকের খানা হয় না, আবার কথা নাই বার্তা নাই, এ বেড়া আইয়নের কোনো কথাই নাই, এ বেড়া খানার টাইমে আইয়া হাজির। মানুষে কয় কিরে তুই কি আসমানতে পড়লি নি ভাতের টাইমে, এইভাবে জু বুঝা কেমনে আইলি, ঠিকই না বলে? তো সব কার ফয়সালা? হ্যাঁ, এজন্য জোয়ান যারা, ছেলে যারা বটসো বাপ, আজকের জন্য বলি না শুধু, সামনের দিনের জন্য নসিহত করলাম। ভাতের জন্য, খাবারের জন্য, একটা জিলাফির জন্য, এক প্যাকেট বিরিয়ানির জন্য, এক প্লেট খিচুড়ির জন্য বাজান নিজেকে এত ছোট বানাইও না। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের আত্মমর্যাদা আছে, আত্মসম্মান আছে। আমরা নিজেকে একবারে এত ছোট বানায় না, ঠিক না। এত এত ফসাই এলাম নিজেরে, এটা ঠিক না। আল্লাহর ফয়সালা থাকলে রিজিক আসবেই, আল্লাহর ফয়সালা না থাকলে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।